ইহুদিদের লাল গরু বিষয়ক রহস্য যেন ক্রমেই ডালপালা ছড়াচ্ছে। আসলে কি ঘটনা, আমরা কি এর ব্যাখ্যা জানি? জানার আগেই আমাদের ইবাদতের পথে চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে লাইক দিন। ভালো লাগলে কমেন্টে জানান এবং শেয়ার করে ছড়িয়ে দিন। মূল আলোচনায় আসা যাক। পৃথিবীর অন্যতম বৃহৎ তিন ধর্ম খ্রিস্টান, ইহুদি এবং ইসলামের অনুসারীদের কাছে প্রিয় জায়গা হচ্ছে আল আকসা। মক্কা মদিনার পর মুসলমানদের কাছে তৃতীয় পবিত্রতম স্থান এটি। ইহুদিদের কাছে এটি টেম্পল মাউন্ট। তাদের বিশ্বাস, ইহুদি ধর্মের প্রতিষ্ঠাতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে উৎসর্গ করার জন্য এখানেই নিয়ে এসেছিলেন। অন্যদিকে খ্রিস্টানরা মনে প্রাণে বিশ্বাস করেন এটা সেই জায়গা যেখানে যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল আর এখানকার গুহাতেই তার দেহ রাখা হয়েছিল। ইহুদিদের একটি পবিত্র গ্রন্থ তালমুদ। এই গ্রন্থের ব্যাখ্যানুযায়ী কিয়ামতের আগে ইহুদিদের ত্রাণকর্তার আগমন ঘটবে। তারা তাকে বলে মাসিহ। মাসিহের আবির্ভাবের তিনটি প্রধান শর্ত হচ্ছে, সারা পৃথিবীতে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিদের ইসরায়েলে জড়ো হতে হবে। দ্বিতীয়, একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। তৃতীয়, সোলাইমানি মন্দির আগে যেখানে ছিল ঠিক সেখানে সেই মন্দির তৈরি করতে হবে। এটাকে তারা বলে থার্ড টেম্পল। ইহুদিরা বিশ্বাস করে এখন তৃতীয় শর্ত বাকি আছে। সেই শর্ত পূরণ করতে হলে আল আকসা মসজিদ ভাঙতে হবে আর সেখানেই সোলাইমানি মন্দির বা থার্ড টেম্পল গড়তে হবে। এটা করার জন্য তাদের প্রয়োজন লাল গরু। ধর্মগ্রন্থের ভাষ্যমতে লাল গাভী জন্ম হওয়ার পর ৩ বছর বয়সে উপনীত হলে তারা সেটিকে জবাই করে রক্ত ও আগুনে পুড়িয়ে ছাই করে সেই ছাই মেখে ইহুদি সম্প্রদায় পবিত্র হবে। এই গাভীর রক্ত ও ছাই মাখা ছাড়া ইহুদিরা পবিত্র হবে না, এটাই তারা বিশ্বাস করে। তাদের বিশ্বাস অনুযায়ী লাল গাভীর মাধ্যমে তারা পবিত্র হওয়ার পরই বর্তমান বাইতুল মুকাদ্দাসে অবস্থিত কুব্বাতুস সাখরা, যাকে বলে the dome of the rock, ভেঙে সেখানে তারা একটি হাইকাল বা এবাদত গৃহ নির্মাণ করবে। এটিকে তারা বলে থার্ড টেম্পল। এর আগে আরও দুইবার হাইকাল বা টেম্পল নির্মাণ করা হয়েছিল। প্রথমবার নির্মাণ করেছিলেন নবী সুলাইমান আলাইহিস সালাম, কিন্তু পরবর্তীতে সেগুলো ভেঙে ফেলা হয়। এখন তাদের পবিত্র হওয়া ছাড়া এই টেম্পল নির্মাণ করা সম্ভব না। তাই তারা বিশ্বের সর্বত্র এই লাল গাভী খুঁজে বেড়াচ্ছে। বহু খোঁজাখুঁজির পর অবশেষে আমেরিকার নিউ জার্সিতে অবস্থিত একটি গো খামারে এক লাল গাভীর সন্ধান পাওয়া যায়। কিন্তু গাভীর মালিক সেটি ইহুদিদের কাছে কোনো মতেই মিলিয়ন ডলার দিয়েও বিক্রি করতে রাজি নয়। পরে মোট ৫টি লাল গাভী তারা একত্রিত করেছে। ইহুদিদের সংগঠন বনেহ ইসরাইল তাদের অফিসিয়ালি ওয়েবসাইটে লিখে রেখেছে ৫টি লাল গাভী খুঁজে পাওয়া গেছে। তবে সবচেয়ে আতঙ্কের বিষয় হল তারা ২৮ কিংবা ২৯ মার্চ এ গাভী বলি দিবে। আগুনে দিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে গায়ে মেখে দুনিয়ার নাপাক ইহুদিরা পাক হবে। তারপর তারা যে কোনোভাবে আল আকসা ধ্বংস করে তাদের টেম্পল তৈরি করবে। কি সেই লাল গাভী?
তাওরাতে বলা আছে, কোনো ব্যক্তির লাশ স্পর্শ করলে সে 7 দিন পর্যন্ত অপবিত্র থাকে। তাকে পবিত্র করতে হলে লাশ স্পর্শ করার তৃতীয় ও সপ্তম দিনে এক ধরনের বিশেষ শুদ্ধকরণ পানিতে তাকে গোসল করিয়ে পবিত্র করতে হবে, তা না হলে সে অপবিত্রই থেকে যাবে। সেই বিশেষ পবিত্রকরণ পানি তৈরি করতে লাগবে একটি বিশেষ গরু। যেহেতু সেই লাল গরুর সন্ধান এতদিন পাওয়া যায়নি, তাই পুরো ইহুদি জাতি তাদের বিশ্বাস অনুযায়ী অপবিত্র হয়ে আছে। তাই তারা বিশ্বের সর্বত্রই লাল গাভী খুঁজে বেড়াচ্ছে। তাওরাতের ভাষ্য অনুযায়ী গরুটির প্রতিটি পশমকে লাল রঙের হতে হবে, একটি পশমও লাল ছাড়া অন্য রঙের হলে চলবে না। গরুটির গায়ে কোনো কাটাছেঁড়া বা খুঁত থাকতে পারবে না। গরুটিকে একেবারে কম বয়সী হলেও হবে না, আবার বুড়ো হলেও হবে না, সেটিকে হতে হবে মাঝারি বয়সের। সেটির কাঁধে কখনো পানি সেচার কিংবা জমি চাষের জোয়াল পড়লে চলবে না। তার ঘাড়ের পশমকে খাড়া হতে হবে। এই গরুকে বিশেষ প্রার্থনা সহযোগে জবাই করার পর পুরো দেহটি পুড়িয়ে ফেলতে হবে। সেই ছাই পানিতে মিশিয়ে সূচীকরণ পানি তৈরি করতে হবে। সেই পানি দিয়ে যাজকরা পবিত্র হবে। এর মধ্য দিয়ে পুরো ইহুদি জাতি পবিত্র হবে। রেড কাউ শব্দবন্ধটি এই লাল গরুকে বোঝাতে পশ্চিমা সমাজে ব্যবহৃত হয়। হয়তো এই বিবলিক্যাল ভাষ্যের কারণেই লাল গরুকে অনেক সমাজে বিশুদ্ধতার প্রতীক ভাবা হয়। লাল গাভীর সাথে ইসলামের সম্পর্ক কি? এটি কি কেয়ামতের আলামত? প্রকৃতপক্ষে লাল গাভীর এই ভ্রান্ত বিশ্বাসের সাথে ইসলামের দূরতম কোনো সম্পর্ক নেই। এটি ইহুদিদের নিতান্তই ভিত্তিহীন ও অবান্তর বিশ্বাস। এটি তাদের ধর্মগুরুদের তৈরি করা মতবাদ বা বিকৃত তাওরাতে তাদের নিজেদের সংযোজন। আল্লাহ তাআলা কোরআনে তাদের তাওরাত বিকৃতির বিষয়টি ফাঁস করে দিয়েছেন। সূরা মায়েদাতে তিনি উল্লেখ করেন, তারা ধর্মের নামে মিথ্যাচার করে মানুষকে ধোঁকা দেয়। হে আল্লাহ, তুমি ইহুদিদের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে মসজিদুল আকসাকে পুনরায় মুসলিমদের হাতে ফিরিয়ে দাও। নিশ্চয়ই তুমি দোয়া কবুলকারী।